আজকে করবো স্পেশালি চিকেন ফ্রাই।
হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? হ্যাঁ বন্ধুরা, আজকে করবো চিকেন ফ্রাই, সেটাও আবার ঘরোয়া পদ্ধতিতে। সো কথা না বাড়িয়ে দেখে থাকুন, সাথেই থাকুন। চিকেন ফ্রাই বানানোর জন্য যেহেতু সদাইপাতি দরকার, সেহেতু আমি চলে গেছিলাম আমাদের দোকানে। দোকান থেকে নিয়ে আসলাম এক পোটলা চিকেন, আরও আনলাম একটা পাউরুটি, আরও দুইটা টমেটো সস এবং একটা ঘাসি দুধ মানে গুঁড়া দুধ, দুইটা ডিম এবং ময়দা। তো বন্ধুরা, সবার প্রথমে যেটা করতে হবে, রুটিটাকে গুঁড়ো করে নিতে হবে, মানে পাউডার বানিয়ে নিতে হবে। এটা করার জন্য প্রথমে রুটির উপরের অংশ আমি ফেলে দিয়েছি। ও না গাইস, ফেলে দেইনি, খেয়ে ফেলেছি। যেহেতু পাউরুটির উপরের পিঠটা একটু বেশি পোড়া হয়, মানে বেশি ভাজা থাকে, সেক্ষেত্রে ওটা সহ গুঁড়ি করলে চিকেন ফ্রাইটা খেতে অনেকটা তিতো হয়। এই কারণে আমি উপরের পিঠ এবং নিচের পিঠও ছুরি দিয়ে কেটে নিচ্ছি। বাকি যে হোয়াইট কালারের অংশগুলো ছিল সেটা হাতের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। তো ছাড়িয়ে নেওয়ার পরে এটাও মুখে ভরে দিলাম, মানে খেয়ে ফেললাম। এখন রুটিগুলোকে গুঁড়ো করে নিতে হবে হাতের সাহায্যে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি হাতের সাহায্যে গুঁড়ো করে নিতেছি, মানে এটাই হচ্ছে আমাদের স্পেশালি বেড গ্রামস, যেটা চিকেন ফ্রাইতে ইউজ করলে ফ্রাইটা খেতে অনেক ভালো লাগে, মানে অনেক সুস্বাদু হয়। তো রুটিটাকে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। তো ডলে ডলে গুঁড়ো করে নিতে হবে হাতের সাহায্যে, আমি যেভাবে করতেছি দেখতেছেন গাইস। তো এটাকে ফিনিশ বানানোর পরে চিকেনের উপরে দিলে অনেকটা ফুটে ওঠে এবং খেতেও টেস্ট হয়। অলরেডি ব্রেডটাকে আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে।
যেহেতু ঘরে বসে এগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে, বেড গ্রামস বানিয়ে নিয়েছি। তো এখন আমি এগুলো নিয়ে রওনা হবো রান্নাঘরের দিকে।
রান্নাঘরে যাওয়ার পথে দেখতে এলাম মাংসের টুকরোগুলো কতটুকু ছেড়েছে। আসলে মাংসের টুকরোগুলো ফ্রিজ থেকে আনার পরে অনেকটা জমেছিল, তাই আমি মাংসের টুকরোগুলো পলিথিন থেকে বের করে রেখে দিয়েছিলাম জলের ভিতরে। আর রান্নাঘরে আসার পর দেখলাম আমার বোন আমাকে সাহায্য করার জন্য পুরো প্রস্তুত। আসলে ওর ঘ্যান ঘ্যানানিতেই আজকে চিকেন ফ্রাইটা বানানো হবে। মূলত বেঁচে যাওয়া চিকেনগুলো দিয়ে আমাদের প্ল্যান ছিল এটা দিয়ে লুডুস বানানোর, মানে লুডুস রান্না করার প্ল্যান ছিল। কিন্তু কি আর করার বন্ধুরা, ছোট বোন আবদার করেছে, একে দিতেই হবে বানিয়ে। কিন্তু বন্ধুরা একটা জিনিস কি লক্ষ্য করছেন, দেখতে পাচ্ছেন ও আমাদেরকে সাহায্য করতেছিল কাজে অনেক সুন্দরভাবে। অবশেষে বসে গেলাম আমি আদা ছুলতে। যেহেতু এখানে আছি আমি আর আমার বোনই, তাই ভিডিও শ্যুটটাও বোনকে দিয়ে নিয়ে নিলাম। তো বন্ধুরা কি আর বলবো, দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে একটা আঙুল দিয়ে বসে আছে। ক্যামেরার সামনে যে ওর আঙুল চলে এসেছে এটা ও খেয়াল করেনি, ছোট মানুষ বুঝতেই পারছেন বন্ধুরা। তো অবশেষে মশলা বাটা শুরু হয়ে গেছে। এখানে আছে শুকনা মরিচ বাটা, আরও বাটা হচ্ছে পেঁয়াজ এবং রসুন। এক দৌড় দিয়ে চলে আসলাম ঘরে, যেহেতু এখানে মাংস ভিজানো রয়েছিল, মাংসগুলো নিতে আসছিলাম। তো এখান থেকে জল সুন্দর মতো ছেঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, জল ছেঁকা হয়ে গেলে আমি নিয়ে যাবো রান্না করে। জল ছেঁকা হয়ে গেলে আমি জানলা দিয়ে লক্ষ্য করলাম আমাদের পুকুরে অনেকগুলো হাঁস এখানে সাঁতার কাটতেছে। আসলে পুকুরে আমাদের কিছুদিন আগে অনেক মাছ মারা গিয়েছিল, তো এখানে যদি হাঁস থাকে, হাঁসে পটি করলে আমাদের মাছের অনেক ক্ষয়ক্ষতি হবে। তো ভাবলাম হাঁসগুলোকে এখান থেকে একটু পরে তাড়িয়ে দিব। তো তারপরে আমি চিকেনগুলো নিয়ে চলে গেলাম সরাসরি রান্নাঘরে। তো এখন আমাদের প্রথম কাজ হচ্ছে মশলাগুলো দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে ভালো করে। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। যেহেতু আমাদের এখানে চিকেনের পরিমাণটাও অত বেশি না, তাই আমি এখানে ছোটো টমেটো সস 2 প্যাকেট ইউজ করেছি। তো বন্ধুরা, আমার বোন নাকি টমেটো সস ভালো খায়, তাই বোনকেও একটু দিয়ে দিলাম প্যাকেটের থেকে। এখন দেওয়া হচ্ছে চিকেন মশলা।
তো মশলাটা দেওয়ার পরে একটু মাখিয়ে নিতে হবে মশলাটা যাতে চিকেনের সাথে ভালোভাবে মিক্স হয়। তারপরে একে একে দিয়ে দিতে হবে বাকি যে মশলাগুলো ছিল সেইগুলো। তো বন্ধুরা, এখানে মশলাগুলো ছিল আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা এবং শুকনা লঙ্কা বাটা। তো বন্ধুরা, এখন কাজ এগুলোকে ভালোভাবে মেরিনেট করে নিতে হবে যাতে করে চিকেনের সাথে মশলার একটা ভালো মিক্স হয়। তো এখানে মিক্স করে নিতে হবে ভালোভাবে। মিক্স করে নেওয়ার পরে এটাকে আমরা ঢাকা দিয়ে থুয়ে দেবো 20 মিনিটের মতো। তো তারপরেও আমরা আর একটু মরিচ দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল খান সেরকম অনুযায়ী মরিচ দিতে পারেন। যে আমাদের গুঁড়ো দুধ প্যাকেট ছিল সেটাকে নিয়ে নিয়েছি এবং একটা ডিম ফাটিয়ে নিয়েছি। সেমভাবে আর একটা ডিমও এভাবে ফাটিয়ে নিতে হবে। এটার সাথে আমরা মিক্স করব গুঁড়া দুধ এবং ডিমের। তো বন্ধুরা, আপনারা আগে থেকেই গুঁড়া দুধটা জলের সাহায্যে গলিয়ে নিতে পারেন, তো তা না হলে ডিমের সাথে গুঁড়া দুধটা সহজে গলতে চায় না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ওই একই অবস্থা। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম কিছু পরিমাণে জল। জল দেওয়ার পরে গুঁড়া দুধটা সুন্দর মতো গলে গেছে। এখন এক্সট্রাভাবে একটা প্লেটে আমরা নিয়ে নিয়েছি ময়দা। ময়দার ভিতরে দিয়ে দিচ্ছি একটু লবণ। তো লবণ ময়দার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে এখানে দেখা যাচ্ছে চিকেনটা সুন্দর মতো মেরিনেট হয়ে গেছে। এখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 20 মিনিটের মতো। তো চিকেনের পিসটাকে ময়দার ভিতরে ভালো করে কোট করে নিতে হবে। তো তারপরে একবার ডিম এবং দুধের ভিতরে চুবিয়ে নিব। তারপরে বেড গ্রামসের উপর মানে রুটির গুঁড়োর উপর এটাকে কোট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কোট করে নিচ্ছি। তো এইভাবে করে সকল চিকেনের পিসগুলোকে কোট করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কোট করে নেওয়া হয়ে গেছে। তো এইগুলোকে এখন শুধু তেলে ভাজা বাকি। তো তেলটা গরম হলে তেলে দিয়ে দিব আমরা এই চিকেনগুলোকে। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তো আমরা একে একে করে ছেড়ে দিব তেলের ভিতরে চিকেনের পিসগুলোকে। বন্ধুরা, চিকেনগুলোকে এখন মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চিকেন ফ্রাইগুলো সুন্দর লাল লাল হয়ে আছে, ভাজা হয়ে গেছে। তো এখন আমরা এগুলোকে নামিয়ে টেস্ট করে দেখব যে কেমন কি হলো। কি আর বলবো, টেস্টটা ছিল অসাধারণ বন্ধুরা। তো সত্যি কথা বলতে দেখতে মনে হয়েছিল যে কেমন কি খেতে হয় না হয়। তো এক টুকরো মুখে দেওয়ার পরে বুঝলাম যে ফ্রাইটা ছিল অনেক টেস্টি এবং সুস্বাদু। তো একে একে করে আমি আর আমার বোন পুরো প্লেট ফাঁকা করে দিয়েছি। চলেন গাইজ, জিজ্ঞেস করা যাক আমার বোনের কাছে যে কেমন মজা হয়েছে। ও আসলে কার্টুন দেখতেছিল।
মজা হয়েছে?
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কার্টুন দেখায় পুরো মনোযোগী ছিল। তো জিজ্ঞেস করার পরে বললো হ্যাঁ মজা হয়েছে, মাথায় ঝুলি দিয়ে বললো। তো ওগুলো শেষ করতে করতে আবারও হয়ে গেল চিকেন ফ্রাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক টেস্টি ছিল, আসলে বলে বোঝানো যাবে না। আপনারা ওই সেমভাবে বাসায় ট্রাই করতে পারেন, অমায়িক লাগে খেতে।